আমার নাম হচ্ছে সানজিদ আলম আর আমার ফ্রেন্ড হচ্ছে শিলা।
আচ্ছা, কি করেন আপনি?
আমরা হচ্ছে স্টুডেন্ট, আমরা এখানে বইমেলা আসছি।
আপনার কলেজের নাম কি?
আমার কলেজের নাম হচ্ছে মান্নান আর আমার ফ্রেন্ডেরটা শামসুল।
আচ্ছা, এবারে বইমেলা কেমন লাগতেছে?
এই নিয়ে অ্যাকচুয়ালি চারবার আসা, প্রতিবারই ভিড় মোটামুটি কম ছিল, আজকে একটু বেশি।
আচ্ছা, বই কেনা হয়েছে?
হ্যাঁ, অনেকবার, চারবার যেহেতু আসা অবশ্যই বই কেনার উদ্দেশ্যে।
আজকে কি কোনো বই কেনা হয়েছে?
হ্যাঁ, যাচ্ছি তুর্য ভাইয়ের স্টলে।
আচ্ছা, আপনার প্রিয় একজন লেখকের নাম বলেন।
মুশফিক এনাম তুর্য।
প্রিয় একটি বইয়ের নাম বলেন।
চলেন খিচুড়ি খাই।
আচ্ছা, আপনার মা, বাপ, ভাই, বোনের ভিতরে শুধু একজনের নাম বলবেন যাকে সবচাইতে বেশি ভালোবাসেন।
আমার মা, অবশ্যই আমার।
আপনার মা। আচ্ছা, আপনার পছন্দের একটি জায়গার নাম বলেন তো।
আমার পছন্দের একটা জায়গা হচ্ছে, আমি যেহেতু সাগর পছন্দ করি, কুয়াকাটা বিচ।
আচ্ছা, পছন্দের একটি দেশের নাম বলেন, বাংলাদেশ ছাড়া।
বাংলাদেশ ছাড়া পছন্দের একটা দেশ, ফিনল্যান্ড, সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড, শিওর।
আচ্ছা, এবার ওনার কাছে দেন। আপনি কিছু বলবেন না? তা দাঁড়ান, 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 পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, না বললে শেষ হয় নাই তো, শেষ হয় নাই তো। আচ্ছা, এই যে খন্দকার মোস্তাক আর তিশার এই কাহিনী জানেন, ভাইরাল ইস্যু?
অ্যাকচুয়ালি আমি মনে করি এই ধরনের টপিক শোভা পাওয়ার মতো কিছু না। খন্দকার মোশতাক আর তিশার মতো হাজার হাজার কাহিনী আমাদের চারপাশে হচ্ছে, ঠিক আছে? এই টপিকগুলো যদি আমরা পাত্তা দেই তাহলে এই টপিকগুলো আরো ভাইরাল হবে। এই জন্য মনে করি এইসব টপিক পাত্তা দেওয়ার কিছু না। নিজের time loss, energy, social energy loss.
না, তাদের যে ইন্টারভিউ গুলো দিচ্ছে এবং ফেসবুক লাইভে লাইভ করছে, টিকটক করতেছে, সমাজ নষ্ট হচ্ছে কিনা?
এই ভাইরালটা আমরা ওনাদের সুযোগ দিচ্ছি। আপনি যেমন এই যে প্রশ্নটা করছেন, আপনার মতো আরো 8-10 জন প্রশ্নটা প্রতিদিন হাজার হাজার মানুষকে করছে, তাই না? তো এইসব কারণে খন্দকার মোশতাকদের মতো মানুষরা হচ্ছে গিয়ে সময় পায় এবং ভাইরাল হচ্ছে and blah blah blah, but ওনারা এগুলা ডিজার্ভ করেন না।
কিন্তু এখন খন্দকার মোস্তাক অফ হয়ে গেছে, যে তিশার বাবা আবার বিভিন্ন টেলিভিশনে এটা কি ঠিক?
তিশার বাবা অবভিয়াসলি করে না, তিশা যেটা করতেছে তার বাবার সাথে, এটা অবশ্যই উনি ডিজার্ভ
না, না, আমার কথা হইলো তিশার বাবা, এই বোন যদি আপনার হইতো বা আপনার মেয়ে যদি হইতো, মনে করেন আমার ব্যক্তিগত মত, তিশা যদি আমার বোন বা মেয়ে হইতো, আমি জীবনে ওরে পরিচয়ই দিতাম না। কিন্তু তিশার বাবা যে এখন যেটা করতেছে, প্রত্যেকটা চ্যানেলে যাইয়া ইন্টারভিউ দিচ্ছে, সে কি এইটা আপনার মতে কি সে এটা ভালো করতেছে?
অ্যাকচুয়ালি ভালো মন্দের কিছু নেই। যদি আপনার নিজের মেয়ে এরকম হঠাৎ করে একটা বয়স্ক মানুষ তার নিজের চেয়ে বয়স্ক একটা
তার মেয়ে তো তার বিরুদ্ধে কথা বলতেছে, সেখানে সে এত বাড়াবাড়ি করছে।
শুনেন, শুনেন, যে আপনি একটা বাবা, আপনি কি চাবেন আপনার মেয়ে আপনার চেয়ে বড় একটা বয়সে একটা পুরুষের সাথে ঝগড়াক? আপনি চাবেন? আমার বাবা চাবে? কখনোই চাবে না। সুতরাং তার বাবার কথাগুলো যে 100% অ্যাকিউরেট, এটা আমি বলতেছি না যে তার বাবা এই কাজটা ঠিক করতেছে, কিন্তু বাবা হিসেবে তার ভিতরে জ্বলতেছে, তাই সে করতেছে। তো ওনার বাবারও এত অতিরিক্ত করা উচিত না। আর তিশাদের নিয়ে আমরা শুধু শুধু ভাবতেছি, এই জন্য তারা শোভা পাচ্ছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন, সেটা হইলো এই যে বিভিন্ন নায়ক নায়িকারা নিজেরা ফেসবুক লাইভে আইসা তাদের এই যে ব্যক্তিগত জীবন সামনে নিয়ে আইসা না না শোনেন, আমার কথাটা একটু শোনেন।
ভিউ নিচ্ছে, ভিউ কামাচ্ছে, এটা সবার ভিউ গেম।
তারা নিজেরা, তাদের কাছে সাংবাদিকরা যায় না প্রথমে, তারা একটা ফেসবুক লাইভে আইসে, যেমন মাহিয়া মাহি কিছুদিন আগে আপনি জানেন যে তার স্বামীর সাথে ডিভোর্স হয়ে যাইতে পারে, সে ফেসবুক লাইভে এসে বলছে।
হ্যাঁ,
এই ব্যাপারে কি জানেন?
অ্যাকচুয়ালি এটা তার পার্সোনাল ম্যাটার, এটা তাদের
উনি বইলা আবার বলতিছে আপনারা কেউ আমাদের খারাপ কমেন্টস করবেন না। আপনারা এই যে আপনি আমি জনগণ দেশের, ওনার কাছে কি জানতে চাইছিল যে তোমার কি ডিভোর্স হয়, ডিভোর্স যদি হয় তুমি এই ফেসবুকে লাইভ করো, এটা কি আমরা জানতে চাইছি ওনার কাছে?
অ্যাকচুয়ালি সবাই কন্ট্রোভার্সিতে থাকছে। না না, আপনার কথাটা আমি বুঝেছি, কিন্তু
উনি ফেসবুক লাইভে এসে লাইভ কইরা আবার পাবলিকেরে বলে আপনারা ইয়ে ব্যাড কমেন্টস করবেন না, তা ওনারা ব্যক্তিগত জীবন সামনে নিয়ে আসে কেন? এই ব্যাপারে আপনার কি মত?
এটা হচ্ছে টোটালি ভিউ গেম। আপনাকে যে বললাম একটা কন্ট্রোভার্সিতে থাকা হচ্ছে ওনার হাতে হাতে কাজ কম, কাজ তোলার জন্য হাতে এই ধরনের ওনার পদক্ষেপ নেওয়া হইতেই পারে। তার ডিভোর্স, এটা তার ব্যক্তিগত জীবন। যেমন কয়েকদিন আগে রাফসান শাবাবের হইলো, ওনাদেরটা উনি সুন্দরভাবে বলছে, কিন্তু মানুষ এটা অনেকভাবে ঘুরায় নিচ্ছে, ঠিক আছে? তো ওইরকম হচ্ছে গিয়ে উনি ওইটা না করে উনি চাইছে যে ওনাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, উনি আরো চাকরি পাক বা আরো অনেক জায়গায় ফিল্ম টেমের অফার পান, সেই জন্য সে কাজগুলো করতেছে। আমার ব্যক্তিগতভাবে এটা মনে হয়।
না, ওনারা ওনাদের নিজের ব্যক্তিগত জীবন সামনে নিয়ে আসে ফেসবুক লাইভে বা বিভিন্নভাবে, আবার সাংবাদিক বিভিন্ন সাধারণ মানুষকে ওনারা ক্লেম করে যে আপনারা আমাদের নিয়ে এত ভাইরাল করেন কেন, তা আমাদের হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এইটা তো হচ্ছে আমরা বাঙালিরা সহজ সরল, তাই না? বাঙালিরা একটু সহজ সরল, সবাই মনে করে আগরে পাকা, কিন্তু বাঙালি তো সব ক্ষেত্রে আগরে পাকা না। সহজ সরল বাঙালিকে পায়া ধইরা এই ধরনের ওনারা ভিউ গেম একটা।
তা আপনারা এই ধরনের একটু মেসেজ দিয়ে দেন যে আপনাদের ব্যক্তিগত জীবন আমাদের সামনে আনবেন না, এতে আমাদের সমাজের পরিবেশ নষ্ট হয়, ছেলেমেয়েরা।
আচ্ছা, আরেকটা কথা বলি, হ্যাঁ, এই সেলিব্রিটিরা যারা মনে করে যে তাদের নিয়ে আমরা একটা দুটো মন্তব্য করি, ওনারা মনে করে ওনাদের সামনে পাইলে আমরা সেলফি তোলার জন্য পাগল হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মাহি আপু বা অপু বিশ্বাস বা যেই হোক, তাদের জন্য আমার একটা মেসেজ, আপনারা যারা মনে করেন যে আপনাদের সামনে পাইলে আমরা ছবি তোলার জন্য পাগল হয়ে যাবো, সত্যি কথা বলতে আপনারা এই যে সিচুয়েশন আছেন এটা আসলে আসার কোনো যোগ্যতা আপনাদের নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যান্ড এটা আমি মুখের উপরে বলতেছি, আমার কোনো লজ্জা লাগতেছে না, কোনো ভয় করতেছে না, আমি মুখের উপরে বলতেছি। আপনারা নিজেদের যা মনে করেন, আসলে আপনারা নিজেদের টপিক আনার জন্য, কন্ট্রোভার্সি আনার জন্য নিজেদের অনেক কিছু মনে করেন, আপনাদের এই যোগ্যতাটা আসলে নেই, ঠিক আছে? আপনাদের যে অনেক ডিজার্ভিং পার্সন আরো আছে বাংলাদেশে যারা স্ট্রাগল করে যাচ্ছে দিনের পর দিন, অথচ এই ধরনের সুযোগ পাচ্ছে যেটা আপনারা পাচ্ছেন কিছু ভিউ গেম দেখায়া অথবা কোনো একটা নেপোটিজমের মাধ্যমে। Thank you.